সভাপতি, একটা প্রশ্ন এসেছিল আমার কাছে। প্রশ্নটা এসেছিল এমন ভাবে যে বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই চাঁদের জায়গায় চাঁদ রয়েছে, বাঁশগুলো সব কই? প্রশ্নটা শুনে আমি একটু অবাকই হলাম, এটা আবার কেমন উদ্ভট প্রশ্ন। ঠিক তখনই আমি শুনতে পেলাম আমাদের দেশের ইঞ্জিনিয়াররা নাকি উন্নত হচ্ছে। হ্যাঁ, আমাদের দেশের ইঞ্জিনিয়াররা উন্নত হচ্ছে। আগে আমরা বাঁশের চাকা ব্যবহার করতাম, এখন কংক্রিটের ব্রিজে বাঁশ ব্যবহার করা হচ্ছে। ঠিক সেই সময়ে আমি আসলে জানতে পারি যে বাঁশ বাগানের যে চাঁদের নিচে যে বাঁশগুলো রয়েছে, সে বাঁশগুলো আসলে কোথায় গিয়েছে। মাননীয় সভাপতি, আজকে শিক্ষকরা নানা অনুপ্রেরণামূলক এবং আমাদেরকে তারা জ্ঞান ভরা কথা বলে যান। আজকে দেখুন, এই যে আজকে যদি বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করতে যাই, বর্তমান প্রেক্ষাপটে আমাদের শিক্ষকরা কিন্তু ক্লাসে কম, প্রাইভেটে বেশি। আপনি যে শিক্ষকদেরকে ক্লাসে দেখবেন রিনা খান, তারা কিন্তু প্রাইভেটে সামান্য রূপে আপনার কাছে যাবে। মাননীয় সভাপতি, মাননীয় সভাপতি, আজকে শিক্ষকরা আমাদেরকে পূর্ণিমা চাঁদকে শেখান এবং কোন এক পূর্ণিমা রাতে আমাদেরকে চোখ মেরে বলেন, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। মাননীয় সভাপতি, এই জন্য একটা কবিতা মনে পড়ে গেল, শিক্ষক করে প্রশ্ন ফাঁস, শিক্ষার্থীদের প্রেমে পড়া এখন তাদের বদ অভ্যাস। মাননীয় সভাপতি, আমাদের দেশে শস্যের চেয়ে টুপি বেশি, সংবাদের চেয়ে সাংবাদিক বেশি। আজকে আমাদের কাছে সাংবাদিকরা কিন্তু একটা আতঙ্কের নাম হিসেবে পরিণত পরিণত হয়েছে। আজকে দেখুন কেমন সংবাদ ছাপছে, অপু বিশ্বাসকে স্বর্ণের গহনা গিফট করায় রাগ করলেন পরিমণি। কি বললেন শাকিব খান, দেখুন বিস্তারিত। কেন শরীফুল ইসলাম রাজকে ডিভোর্স দিলেন পরিমণি, দেখুন বিস্তারিত। মাননীয় সভাপতি, এইরকম সংবাদগুলো কিন্তু আজকে আমাদের সংবাদ লিস্টে উপরে থাকে, র্যাঙ্কিং এ উপরে থাকে। আর এই যে বিভ্রান্তিমূলক, এই যে আমাদের একটা হলুদ সাংবাদিকতা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মতো একজন মহান পেশা, এডুকেটেড পেশার সাথে এই সাংবাদিকদের মতো বিভ্রান্ত ছড়ার মতো পেশা আপনি এনে কিন্তু ভালো করেননি মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, আপনি কিন্তু আপনারা কিন্তু এতক্ষণ খোলামেলা মহাকাণ্ড দেখলেন, এবার একটু সুধার করতে যাই। আচ্ছা সরি সরি, সুধার করতে আমি আসলে ব্যাংকারের কথা বলতে চাচ্ছিলাম। মাননীয় সভাপতি, আজকে দেখো এই যে ব্যাংকাররা, এই ব্যাংকাররা কিন্তু কার্বন মনোক্সাইডের মতো নীরব ঘাতক। কখন যে আপনাকে শুষে আপনাকে শেষ করে দিচ্ছে আপনি কিন্তু বুঝতেও পারবেন না। মাননীয় সভাপতি, আজকে ওনার বের হওয়া প্যান্টটাকে একটু নাড়াচাড়া দেন, আপনার টাকাগুলো খুঁজে পাবেন। মাননীয় সভাপতি, আজকে দেখুন এই যে ঘটক, এই ঘটককে আপনি কেন আমার পাশে রেখেছেন? এই ঘটকের সাথে আমার কিন্তু এখন মারামারি হবে। কেন মারামারি হবে? আমি যদি ডাক্তারের কাছে না গিয়ে চোখের চিকিৎসাটা না করাতাম, এই যে ফিল্টারওয়ালা ছবিগুলো, এই যে ফেক ছবিগুলো আমাদেরকে দেখিয়ে যে ছেলেদেরকে ফাঁসানো হয়, এই যে মেয়েগুলোকে আমাদের ঘাড়ের উপরে দিয়ে দেওয়ার যে অপচেষ্টা, এই এই ঘটক কিন্তু করে থাকে। আমি কিন্তু চোখের চিকিৎসা না করালে আজকে আমার মহা বিপদ থাকতো। ওনাকে আমার থেকে একটু দূরেই রাখবেন। মাননীয় সভাপতি, আজকে দেখুন এই যে আমার কাছে ঘটক আসে, আমার কাছে ব্যাংকার আসে, আমার কাছে আপনারা সকল পেশার মানুষরা আসে। যখনই আপনারা স্বাস্থ্যগত বিপদে।